হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে হচ্ছে বুধবার। আমার ভ্লগটা আমি এখন থেকে শুরু করছি। এখন বাজে, বলছি টাইমটা, 1 মিনিট, এই যে 1টা 7। আর আমার বাবা সোনাকে দেখাই দিলাম, 1টা 7 বাজে এখন। সব কটা ফোন এই দেখো চার্জে আছে, সব কটা ফোন, একটারও চার্জ নেই। আমার শরীর খুব একটা ভালো নেই, আমি যেন এই পড়ে যাব, আমার এমন অবস্থা, শরীরে না আছে কোনো এনার্জি, না আছে কোনো কিছু। আর এই ব্যথাটাতে তো পুরো আমাকে, এই দেখো হাতটা দেখো, দেখতে পাচ্ছ? এই যে, এই যে ফুলে আছে, জানি না কতটা তোমরা বুঝতে পারলে। এই দেখো, দাঁড়াও, চুড়িটা হাতে থেকে খুলে দিলে ভালো হয়, কিন্তু চুড়িটা কি বলো তো, ওই দেখো দেখতে পাচ্ছ, চুড়িটা খুলে দিলে না হাতটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে, কেমন একটা বাজে লাগছে, তো সেই জন্য চুড়িটা পরে রেখেছি। আর ব্যথা, আজকে বুধবার হয়ে গেল, ব্যথা ভোলেনি, পরপর লাগিয়ে যাচ্ছি, কিন্তু সে অর্থে কোনো রকম কোনো কাজ হচ্ছে না। হ্যাঁ, ভারী জিনিসপত্র ধরো 2 লিটারের এই জলের বোতল ধরো যখন খেতে যাচ্ছি একদম তুলতে পারছি না, হাত দিয়ে সেরকম ভারী কোনো কাজ করতে পারছি না, মানে টনটনিয়ে উঠছে এরকম অবস্থা। যাই হোক, তো একেবারেই হাতটা টোটালি ডাক্তার রেস্টে বলেছে, আর যেমন যেমন বলেছে তেমন তেমন সমস্ত কিছু করতে। আপাতত ক্রেপ ব্যান্ডেজ বেঁধে রাখতে বলেছে, কিন্তু আমি ক্রেপ ব্যান্ডেজ বাঁধছি না, কারণ আমার ক্রেপ ব্যান্ডেজ বাঁধলে আরও যন্ত্রণা করছে, আমি বেশিক্ষণ রাখতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে, আমি ওই জন্য ক্রেপ ব্যান্ডেজ বেঁধে রাখছি না। যাই হোক, তোমার এই আমি জানি না, শরীর আমার প্রচণ্ড খারাপ, আমি শুরু করলাম আজকে এইভাবে। তোমরা সব সময় দেখো তোমাদের কেয়াদি এনার্জি নিয়ে ভ্লগ শুরু করে, কিন্তু সত্যি কথা বলতে আমি মোটেও পারছি না, জানি না কতটা তোমাদের সাথে কি ভিডিও আমি শেয়ার করতে পারবো। এই দেখো রান্না বান্না কিচ্ছু হচ্ছে না, দেখো আজকে কয়দিন ধরে ঠিক আছে, জামাই ষষ্ঠী গেল, তারপর তোমার লোকনাথ বাবার পুজো গেল, ঠিক আছে, রান্না বান্না। আর সব থেকে বড় জিনিস হচ্ছে আমাদের সিলিন্ডার নেই, এইটার থেকে লাল আগুন উঠছে, এটাও সত্যি কথা, তোমার সিলিন্ডার নেই। ওইদিকে আমার ডবল সিলিন্ডার, কিন্তু একটা খালি পড়ে আছে, এখনও পর্যন্ত আসেনি, বলেছে কালকে দিয়ে যাবে। আর এটার থেকে লাল আগুন উঠছে, মানে পুরো এক মাসের উপরে হয়ে গেছে তোমার লাল আগুন উঠছে, গ্যাসটা শেষ হয়ে গেল বলে, তো একেবারে দুটো সিলিন্ডার খালি হয়ে গেল। তো সেই জন্য আমি একটু বাঁচিয়ে বাঁচিয়ে করছি, হ্যাঁ, যাতে একটা আসুক আগে, তারপর, না হলে আমি শরীর খারাপ নিয়েও কাজ করি, তোমরা জানো তোমাদের কেয়াদি শরীর খারাপ নিয়েও কাজ করে, সে বসে থাকার মানুষ নয়। যাই হোক, তোমার নানা রকম সমস্যা আছে, আর মেনলি হচ্ছে এই যে আমার হাতটার জন্য। এই এখন বেরোবো, বিশ্বজিৎ সকালে গেছিলো, ফল মার্কেটে গেছিলো, ও চলে এসেছে ফল মার্কেট থেকে, গাড়িটা আবার চার্জে বসিয়েছিল। হ্যাঁ, কালকে যেহেতু চার্জ দেওয়া হয়নি, কালকে ওই তোমার ধুবুলিয়া গেছিলাম, পরশু দিন চার্জ হয়েছিল, কালকে চার্জ দেওয়া হয়নি, তো অনেকটা চার্জ রেগুলার তো চার্জ দিতে হয়, একটু অনেকটা দূর গেলে চার্জ রেগুলার দিতে হয়। আর তোমার এটা তো আর তেলের ব্যাপার না, চার্জটাই দিতে হয়, বারবার ধরে চার্জ দিতে হয়। তো যাই হোক, কালকে চার্জ পড়েনি বলে আজকে আবার ওই গেল ওখানে, গিয়ে এসে আবার গাড়িটা গ্যারেজে রেখে চার্জে বসিয়ে এসেছিল। এসে আমাদের সেরকম এখন কিছু খাওয়া হয়নি, ওই বোধহয় চিড়ে মাখা খেয়েছিলাম। এই খেয়েছিলাম, এই খেয়ে সবাইরা রয়েছি, খুব জোরে খিদেও পাচ্ছে। যাব এখন বাইরে, আমার তো কিছু করার নেই। তোমরা ভাবতেই পারো যে দিদিভাই হোটেলে খাচ্ছে, হোটেলে খাচ্ছে, কিছু করার নেই ভাই, কি করব বলো? আমার তো আর এখানে কেউ আমার কাছের মানুষ নেই যে আমাকে দুটো আলু সেদ্ধ ভাত ফুটিয়ে দেবে, কি করব বলো? আর দেখেছো, হাতটা তুলতে গেলে কোনো রকম মুভ করতে গেলে আমি খাচ্ছি যে মানে খুবই কষ্ট করে, আর যেটুকু করছি আমি মনের জোরে, খুব অসুবিধে হচ্ছে। আর <clears throat> তোমার যেটা বলছিলাম, কেউ তো করার নেই গো, কি করব বলো, কিছু করার নেই। আর ছেলেরা অত কিছু আমার মানে আমি না করলে সংসার পুরো অচল একেবারে, আর ছেলেরা তো সে অর্থে কিছু করতে পারে না। তো এই হচ্ছে বিষয়। আর আমার এখন কিছু করার নেই, অগত্যা পড়ে আমাকে হোটেলে গিয়ে খেতে হবে। তবে যে হোটেলে আমি খেতে যাই সেখানে একেবারে রিজনেবল প্রাইস, তোমার ঘরোয়া ডাল ভাত, এই সেরকম কিছু না, হ্যাঁ এই খাবার আর কিছু না, মানে নর্মাল, কোনো হাইফাই কিছু না, নর্মাল একটা মধ্যবিত্ত মানুষেরা খেতে পারে, ঠিক আছে, কম প্রাইসে। তো সেরকমই ঘরোয়া খাবার পাবো, তো সেখানেই যাব, কিছু করার নেই, সেখানে গিয়ে খাবো, খেয়ে দিয়ে জানি না কি করব, বুঝতে পারছি না, একেবারে ভালো লাগছে না। আমি না ডান্সের ভিডিও শ্যুট করতে পারছি, এই হাতে কোনো রকম বুঝি বললাম, এই হাতটার জন্য সমস্যা হচ্ছে। তো দেখা যাক, তোমরা সাথে থাকো। এখন কটা বাজে বলছি, এখন 5টা 1। আমার কথা বলার ক্ষমতা নেই গো। দেখতে পাচ্ছ হঠাৎ শাড়ি ছিল, হঠাৎ এই ফ্রকটা, হ্যাঁ মাথা দেখছো, চুপচুপে মাথায় চুপচুপ করে তেল দিলাম। বাইরের যে চাপা কল আছে, পাম্প করে যে জল আসে, সেই জলটা দিয়ে জল দিলাম, মাথা ধুলাম। স্নান আমার করা হয়ে গেছিলো, পরে তেল দিয়ে আরও তেল দেবো, রাত্রির বেলা আরও ভরে তেল দেবো। মাথা ফাথা ঘোরাচ্ছে। আমি তোমাদের ইন্ট্রো দিলাম, তারপর আর ব্লগ আমি তুলতে পারিনি। হোটেলে গেলাম, খেতে গেলাম, খেতে পারিনি। ওই এক দু গরস কোনো রকম মুখে দিয়েছি, পারিনি খেতে। বমি পাচ্ছে, মাথা ফাথা ঘোরাচ্ছে, শরীর এখানে যা চারিদিকে পটি পটি না, দাঁড়াও ঘৃণা লাগে গো। চারিদিকে পুরো। তারপর খেতে পারিনি, খাবারপত্র ছেড়ে দিয়েছি। ওখানে এত শরীর খারাপ করে নিয়ে আসছে, আর ভিডিও তোলার মতো পরিস্থিতিতে ছিলাম না, এত কষ্ট হচ্ছে। বিশ্বজিৎকে বললাম তাড়াতাড়ি বাড়ি চ, তোরা তাড়াতাড়ি খা। তারপর বাড়ি আসলাম, বাড়ি এসে শুলাম, শুতেও পারছি না। শুচ্ছি যখন চোখ বন্ধ করছি যেন চোখের সামনে উল্টো পাল্টা সব আসছে, ঘুমাতে পারছি না। এদিকে যখন এই দেখো দাঁড়িয়ে রয়েছি, মনে হচ্ছে যেন একবারে মাথা নিয়ে থাকতে পারছি না এরকম। আর যখন ঘুমাতে যাচ্ছি তখন দুনিয়ার টেনশন। বসবো? হ্যাঁ। তারপর তোমার
চাকার মধ্যে কি আটকেছে?
এই দেখো, এই দেখো পারাস না, এই দেখ, এই দেখ কি, এই বাবু, এই দেখো পটি দেখ, পাড়িয়েছে গাড়িতে, ভগবান পাড়িয়েছিস। সর। এ বাবু তুই জুতোটা দিস না ওখানে, ও জুতো ঘরে ঢোকে, তুই এ পাশ থেকে বেরিয়ে সরে আয়, এদিকে থেকে আয়। ও তো দেখে না কিছু না। উফ, ছি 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 ছি। তুমি তো চোখে দেখবা ভালো করে, সব সময় তুমি ফোনটা হাতে নিয়ে থাকলে কি করে হবে বলো তো?
আরে ওইটা ছিল না, যখন গাড়ি ঢোকাই ছিল না।
তো গাড়িটা তো তুমি যখন দেখবা তো, ইস ছি, আমার গাটা গিনগিনানি করতেছে, গিনগিন করতেছে। একে তো শরীর ভালো না, তার উপরে তুমি এইসব কীর্তি পাকালে কি করে হয় বলো তো দেখি। গাড়িটার মধ্যে পটিতে পাড়াই দিচ্ছে, বলো তো দেখি, পুরো টাটকা পটি, চোখে তুই দেখবি না।
হতে হবে। আর যখন এসেছি তখন ছিল না।
ইস কেমন লাগতেছে।
হতে হবে।
হ্যাঁ তো এই কি যেন বলছিলাম, এখানে আর গাড়ি রাখতে হবে না তোকে।
ওই জন্য আমি এখানে গাড়ি রাখি না।
এই কুকুরগুলো এত এত পটি করে রাখতাছে। তারপর তোমার শুতে পারলাম না, তারপর ফ্রিজ খুললাম, খিদেও পাচ্ছে, খাবো। লিচু ছিল, এই লিচু টক বাজে লিচু, ওই ফেলায় ফেলায় খাইলাম।
সারা জায়গায় খাবার খুঁজলাম, খাবার ওই একটু নিমকি মুখে দিলাম, কি নুনে কাটা, এই সব করলাম। তারপরে এই এখন গ্লুকন ডি এর জল খেলাম। হ্যাঁ, যদি একটু এনার্জি পাই, এনার্জি নেই একদম। গ্লুকন ডি এর জল খেলাম।
কটা বাজে?
তারপর হচ্ছে মাথায় তেল দিলাম, তেল দিয়ে জল দিলাম, জল দিয়ে তারপর
5টা 5টা বেজেই গেল। 5টা 5টা বেজেই গেছে।
হ্যাঁ, তা ওদিকে চলো, ওদিকে চলো, ওদিকে চলো। তো জল দিলাম মাথায়, জল দিয়ে শাড়িটা চেঞ্জ করলাম। গরম কে জানে আরো কষ্ট হচ্ছে। তারপর ওই কালকে খালি পেট ছিল, বাবা লোকনাথের পুজো ছিল। আমি তো খালি পেটে, আমি এমনিতেই আমার ডাক্তারের নিষেধ আছে, আমি খালি পেটে কোনো উপোস বলো কোনো কিছু বলো আমি খেয়ে পুজো আচ্ছা দিতে পারবো, কিন্তু আমি ওই খালি পেট আমার 3 ঘন্টা বাদে বাদে আমার খাওয়ার কথা ডাক্তারবাবু বলেই দিয়েছিলেন, আমি না খেয়ে থাকতে পারবো না। তো সেই জায়গা থেকে ওই যে শরীরের উপরে অত্যাচার করে ফেলি। এই সেই রাত্রিবেলা কালকে রাত্রে ওই 8টা এরকম নাগাদ হয়তো ওই খিচুড়ি ভোগ খেয়েছি, সারা রাত্রির না খাওয়া, আর কিচ্ছু খাইনি, আর কিছু খাওয়া হয়নি। তারপর ভিডিও কাজকর্ম করে শুয়ে পড়েছি। সকালবেলা উঠেও আজকে সেরকম কিছু খাওয়া হয়নি। হ্যাঁ, অটোমেটিক্যালি হয়তো প্রেশার ফেশার সমস্ত কিছু।
ফোনটা
হ্যাঁ, কি করতেছে?
ছবি ফুল পাচ্ছে।
ও, তারপর তোমার খাওয়া দাওয়া হয়নি, প্রেশার ফেশার লো হয়ে গেছে, ওই জন্য এত মাথা ঘুরাচ্ছে। হ্যাঁ, তো এই এখন বেরালাম। এই গরমে সত্যি কথা বলতে শাড়ি পরা যাচ্ছে না গো, শাড়ি আরো শরীরে কষ্ট হচ্ছে, ওই জন্যই এই ফ্রকটা পরে বেরালাম। এখন যাচ্ছি একটু দুধ আনতে। আর আগের দিন রাত্রে না আমার ব্রেকফাস্টের ব্যবস্থাটা করে রাখলে সকালবেলা কি হয়, সকালবেলা সুবিধে হয়, কারণ সকালে উঠতে এমনিতেই আমার দেরি হয়, শুতে শুতে রাত হয় অনেকটা, ভিডিওর কাজকর্ম থাকে। এবার ব্রেকফাস্ট সব সময় তো চাউমিন এইসব করা যায় না, সবসময় ম্যাগিও খেতে ইচ্ছা করে না। তো নর্মালি ব্রেড এসব থাকলে না, ব্রেড দুধ এইসব থাকলে দুধ বিস্কুটও খেয়ে নেওয়া যায়, অতটা শরীরে এনার্জিটা পাওয়া যায়। দুধটা খেয়ে নিলে অতটা কষ্ট হয় না, বা দুধ মুড়ি। হ্যাঁ,
আমি ভাবছি কি জানিস, আজ আজ রাত 10টা।
কি এই দেখো, হ্যাঁ
আজকে রাত 10টার সময় আসবো, এসে ঢিলা মেরে আম পাড়বো।
হ্যাঁ, তো এই আর কি বললাম জানি না, এই হচ্ছে বিষয়। তো দুধটা নিতে যাচ্ছি, তারপর দেখি। আর রাতে আমাদের এখানে কিছু বাজার দোকান পাওয়া যায় না, আর আমাদের এখানে সকালে উঠতে দেরি হয়ে যায়, ফলে মাছ ফাছ কিছুই কেনাকাটা করতে পারি না, অনেকটা দেরি হয়ে যায়। তো আবার কালকে আছে বৃহস্পতিবার। আচ্ছা হ্যাঁ, অনেকে বলেছো, কেউ বলেছো যে বৃহস্পতিবারে মাছ খেতে নেই। হ্যাঁ, তোমার যে কমেন্টটা করেছো, তোমাদের হয়তো বৃহস্পতিবারে মাছ খেতে নেই, বাট আমাদের নিয়মে, মানে আমরা মানি, আমাদের বৃহস্পতিবারে এইভাবে মানা হয়। কারণ বলে দিই, আমি আগেও ভিডিওতে বলেছিলাম, লক্ষ্মী দেবী হচ্ছেন সধবা মানুষ। তো এটা নিশ্চয়ই তোমাদের জানা আছে, মানে যে সধবা মানুষেরা কিন্তু মাছ খায়। তো আমার বাড়িতে আছে মা লক্ষ্মী, কোনো নারায়ণ নেই। যদি মা লক্ষ্মী যেখানে, মানে যাদের বাড়িতে লক্ষ্মী নারায়ণ পুজো হয়, যখন দেখবে বাড়িতে পূর্ণিমাতে লক্ষ্মী নারায়ণ পুজো যদি হয়, অনেকে লক্ষ্মী পুজো করে বা অনেকে লক্ষ্মী নারায়ণ দুটোই পুজো করে। যদি লক্ষ্মী নারায়ণ পুজো হয় তাহলে সিন্নি হয়, সিন্নি প্রসাদ হয়, মানে তখন নিরামিষ।
বাজার বসে।
একদমই আমি কথা বলছি, এখানে আবার হাট বসেছে, হাট বাজার বসেছে, একদমই নিরামিষ। ওদিকেও বসেছে আজকে, এখানেও বসেছে, একদমই নিরামিষ। হ্যাঁ, লক্ষ্মীনারায়ণ পুজো হলে সিন্নি প্রসাদ হয়, যজ্ঞ হয়। আর যদি শুধু শুধু যদি লক্ষ্মী পুজো হয় তাহলে মাছ খেতে হয়। আর কাসর, যে ঘন্টা কাসর, যদি মা লক্ষ্মী পুজো হয়, ঘন্টা, বাবা হাতে ব্যথা করছে গো, ঘন্টা কাসর এগুলো বাজাতে নেই যদি শুধু মা লক্ষ্মী পুজো হয়, কারণ মা লক্ষ্মী রেগে যান, রুষ্ট হন। আর মানে আর নারায়ণ কি বলেন, মানে কি বলবো, আমি জানি না, আমার শরীরে কষ্ট হচ্ছে তো ঠিক করে গুছিয়ে বলতে পারলাম না মনে হয়। তুই একটু বলবা? আমি ঠিক বলতে পারলাম না। মানে মানে নারায়ণ পুজো যখন হয় তখন সিন্নি প্রসাদ হয়, হ্যাঁ এটা সিন্নি প্রসাদ হয়। আর যদি লক্ষ্মীনারায়ণ পুজো হয় তখন মনে হয় না, তখন ঘন্টা বাজানো হয় না। যদি লক্ষ্মীনারায়ণ পুজো হয় তাহলে ঘন্টা বাজানো হয় না, কারণ নারায়ণ বলেন যে মা লক্ষ্মী যেটাতে সন্তুষ্ট আমি সেটাতেই সন্তুষ্ট, ঠিক আছে? এই হয়তো আমি জানি না, আমি হয়তো এখানে কোনো ভুলভ্রান্তি বলে থাকতে পারি, কারণ শরীরটা খারাপ তো। আমি কোনো এক সময় তোমাদের ঠিক করে বুঝিয়ে বলবো, কারণ আজকে আমি অতটা এনার্জি পাচ্ছি না, বলতে পারছি না, হয়তো কিছু ভুলভাল বলে দিয়ে গেলাম। মোদ্দা কথা হচ্ছে আমার বাড়িতে শুধু লক্ষ্মী পুজো হয়, আর লক্ষ্মী পুজোয় মাছ খাওয়া যায়, আমাদের নিয়মের মধ্যে আছে, কারণ উনি সধবা মানুষ, মাছ খাওয়া যায়, মাছ আমাদের নিয়ম আছে, মাছ খাওয়া যায়। লক্ষ্মী পুজোতে মানে বৃহস্পতিবারে ডালে চালে কিন্তু খেতে নেই, ঠিক আছে? যারা যারা জানো তারা একটু কমেন্ট করো। অনেকের বাড়িতে কিন্তু ডালে চালে হয়, কিন্তু অ্যাকচুয়ালি ডালে চালে লক্ষ্মীবারের দিন খেতে নেই, লক্ষ্মীবারের দিন ডিম খেতে নেই, কিন্তু লক্ষ্মীবারের দিন আশালা মাছ, মাছ বলে যে কোনো মাছ নয়, আঁশযুক্ত মাছ লক্ষ্মীবারের দিনে খেতে আছে। শিঙি মাছ খেতে পারবা না, মানে যে পমফ্লেট মাছ খেতে পারবা না, যেগুলো আঁশবিহীন মাছ সেই মাছ খেতে পারবা না, আশালা মাছ খেতে হবে। এরকম এবার যার যার নিয়ম, আমাদের নিয়ম এই, ঠিক আছে? তো আমাদের এই নিয়ম, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর বাকি ওই কথাটা যেটা বললাম ওইটা হয়তো আমি ঠিক করে গুছিয়ে বলতে পারলাম না, কারণ আমি অতটা এনার্জি পাচ্ছি না। হ্যাঁ, এটাই। বাবারে বাবা, এখানেই তো কত হয়ে গেল, 10 মিনিট হয়ে গেল। চলো চলো নয়, চলো নয়, আমি আছি, তোমরা থাকো। দেখো দেয়ালে কত গোবর, ঘুটে ঘুটে, গোবরের গন্ধ খুব ভালো লাগে। I love গোবর,
একটু এদিক ওদিক হইলে গোবর মোবর সব মেখে যাবে।
I love গোবর। তোমরাও বলো I love গোবর। দেখো বেড়া, দেখো দুধ আনতে কোথায় যাচ্ছি, পিওর দুধ। কি যে কাটা কাটা হলো রে, আমার এইখানটা লাগলো। এ দেখো, আরে আমগুলো
এ আমরা পালি, এ গাছে পাকে না।
পাকে না, আম্রপালি। মা গরু ডাকতাছে। মা
টাকা।
টাকা, 60 টাকা দে না মা, আমার কাছে খুচরো টাকাগুলো নাই, 60 টাকা দাও গা। দেখো এদিকটা
আমার কাছে টাকা আছে?
দেখ না, 50 টাকা আর 10 টাকা দে, দেখ গা আছে 50 টাকা নোট দুটো ছিল এই তো, আর 10 টাকা দে।
চলে যাবে তো মা,
আমার কাছে খুচরো নাই, খুচরো নাই না আমার কাছে।
সব টাকা চলে যাবে।
এ বাবা,
করতে করতে সময় চলে যায় তোমার।
এ দেখো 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 কি করতাছে এরা, একটা কাপড় নিয়ে লড়াই লড়াই করে যাচ্ছে। আর তুই সামনে চলো। হ্যাঁ এবার তুই পালা, তুই পালা, পালা পালা। কাপড় না, এটা কি প্যাকেট?
কি
কি কি এটা? এটা কাপ, ছোট দেখে নাও।
আর 5 টাকা।
আর 5 টাকা। কয়টা আছে?
5টা।
বাজার দোকান করে নিয়ে এখন বাড়ি ঢুকলাম, অন্য বাজারে গেছিলাম। এখন বাজে 8:21, 8:21 এখন বাজে। তো বাজার দোকান করে নিয়ে আসলাম। আর এই যে দেখো আমি আজকে কি ভুলটা করেছি। এই যে এই জামাটা এইটা পিছনে হবে, এটা পিছনেরটা সামনে হবে, দেখেছো? মানে শরীর ভালো না লাগলে কি সব উলট পালট হয়ে যায়। এই হচ্ছে ভুল করেছি রাস্তায় গিয়ে। আমার কেমন কেমন লাগছে, গলাটা এখানে এতটা, নিশ্চয়ই উল্টো পড়েছি। বিশ্বজিৎকে বলছি, বলছে হ্যাঁ তো উল্টো তো। হ্যাঁ এই দেখো এইটা, এই যে একটা থাকে না, এইটা থাকবে পিছনে। তো যাই হোক, এখন আর বেশি বকবক করতে পারবো না আমি। এখন একটু এই চেঞ্জ করি, হাত মুখ ধুই, ধুয়ে তারপর দুটো ভাত বসাবো। আর বাজার দোকান কি করলাম দেখাতে পারছি না, আমি আসছি।
এই যে চলে আসলাম রাতে। কি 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 করেছে দেখো। এই যে, আর একে বলি যে তুই গরম ইয়েতে ধরবি না, খালি হাতে ধরবি না, আমার কথা শোনেই না।
আজকে সব এরা পাতায় খাচ্ছি, হ্যাঁ, কারণ বাসন কটা বাইরের কল থেকে ধুয়ে আনতে পারছি না।
এই যে,
হ্যাঁ এই যেভাবে দেখো কি সুন্দর এটা।
এই যে সেই ইয়েতে দেয়, অনেক অনুষ্ঠানে দেয় না, এই প্লেটে করে।
হ্যাঁ এটা প্লেটটা যদি একটু ছোট হতো ভালো হতো, বুঝলি?
হ্যাঁ, একটা ছোট প্লেট নিয়ে আসবো ভাত বাড়ার জন্য।
হ্যাঁ রে ভালো হবে রে, তাহলে ভাতগুলো না ঝরঝরে থাকবে, বুঝছিস?
হ্যাঁ, একটা নিয়ে আসবো।
হ্যাঁ ডিম কটা কিনছিলাম না, তোমরা ভিডিওতে দেখলে মনে হয়। হ্যাঁ দেখো ডিম কটা নষ্ট বেরিয়েছে, যেন খেতে পারিনি। হ্যাঁ আর এই যে বেগুন আর পটল ভেজেছি, এই দিয়ে এখন খাওয়া হবে। এখন প্রায় বাজে 10টা বেজে গেছে। আর আমাদের এখানে, হ্যাঁ
10টা পার হয়ে গেছে।
তো এইটা দিয়ে তুলছো?
আমাদের এখানে আরে বাইরে বৃষ্টি পড়ছে না, এখন হাতা থালাগুলো যে ধোবো কি করে, ওই জন্য এটা ধোয়া ছিল, তখন ধুয়ে এনেছিলাম।
ছোট কিনলে হয়ে যায় দেখো।
ছোট কিনলে হয়ে যাবে বুঝলি। আর আজকে ভাতটাও তো এই ছোট গামলাতে বসিয়েছি না, আর ঢুকতেছে না।
এই যে
ভাতটা বেশ আজকে ঝরঝর, এই পাতায় খেলে না ফিল হয় ইয়ে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি।
কালকে দু বাটি খিচুড়ি খেয়েছি, না এর আগের দিন, আবার এরপরে গতকাল আছে আবার একটা খিচুড়ি, আবার তরকারি আছে। এনারা তো খাবে না, আমি খাবো,
কালকে বৃহস্পতিবার আমি খাবোই না,
আমি খাবো,
ডাল চালে খেতে নেই।
আমি খাবো, আমার কোনো ইয়ে নাই।
রোজ রোজ খিচুড়ি ভালো লাগে বলো তো এই গরমের মধ্যে?
আমার আগে কি ছিলাম জানো? আগে যেখানে এরকম অনুষ্ঠান হয়, পুজো টুজো হয়, প্রসাদ জাতীয় জিনিস যেখানে হবে আর বাউল গান যেখানে হবে আমাকে পেয়ে যাবে। সে যেই হোক আমাকে ওখানে পাবেই, সে যখনই হোক।
এই দেখো ভাত মাইখা নিচি, সর্ষের তেল, আর এই দেখো কাঁচা লঙ্কা, নুন, আর এই দেখো পটল ভাজা, বেগুন ভাজা খাইতাছি।
আমি লঙ্কা খাবো না,
কেন লঙ্কা খাবি না, জ্বালা করেছো কেন?
না এখনো তো যাইনি না, কালকে আম খাইছি, এখনো যাইনি, এখনো জানি না কি হবে।
এখনো অ্যাকশন চলছে
কালকে আম খাইছি রাত্রে অনেক কটা লঙ্কা দিয়ে, এবার এখনো মন্দিরে যাওয়া হয়নি, কি হবে বলতে পারছি না, ওই জন্য এখন আর লঙ্কা খাবো না। দেখা যাচ্ছে ডবল একখানে একবারে ফেটে ফেলে যাবে।
কেন? আমাকে তো ওই তোর কালকে খিচুড়ি যেগুলো খেয়েছি, ভোগগুলো খেয়েছি, আমারও তো জ্বালা পোড়া করেছে।
হ্যাঁ তো তো ওইটুকু আমি খিচুড়ি খেয়েছি আবার।
তারপরে তো আমি লঙ্কা, এই যে লঙ্কা খাইতাছি,
আরে তুমি তো খিচুড়িতে ও লঙ্কা, আর
শুকনো লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা খেলে আমার অসুবিধা হয়।
আমি প্রায় 7-8টা কাঁচা লঙ্কা খাইছি আম মাখাতে।
কালকে আর পরশু দিনও শুকনো লঙ্কা, পরশু দিন না কবে খেলি?
হ্যাঁ, শুকনো লঙ্কা সেদিনও 8টা ছিল।
8টা ছিল।
হ্যাঁ, তারপরে এখনো মন্দিরে যাইনি, এরপরে যদি কাঁচা লঙ্কা খাই আবার।
বিশ্বাস করো বাড়ির এই খাবার ভাই অনেক তৃপ্তি। যতই বাইরের মনটা মিঠাই মাংস যতই যাই হোক, এই খাবার এই যে যেটুকু খাচ্ছি শান্তি, কিন্তু শরীরটা এতটা উইক লাগছে। ডিম, দেশি ডিম নিলাম, ডিমটা সব কটাই নষ্ট, 5টা ছিল না, 5টা আনা হয়েছিল,
হ্যাঁ, দুটো ভেঙে গেছে, একটা খারাপ।
সবটা নষ্ট। মানে ও একসাথে করতে গেছে তো ওর মধ্যেই তো খারাপটা দিয়ে দিয়েছে, ফলে তো বাকিটাও তো ফেলে দিতে হবে না। মানে ও আমাকে বললো কি, এই যে এ বললো যে একসাথে করে দেবো, একসাথে 5টা করে দেবো, 3টে টুকরো করে নেবো। এ বাবা, এবার খারাপ মানে ভালোটার মধ্যে খারাপটা দিয়ে দিয়েছে, এবার খাবেটা কি করে? হয়ে গেল, এই হয়েছে, বুঝলা? আর তার উপরে সব আর খাবার সময় বলছি না, ঠিক আছে?
<laughs>